নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব RRB NTPC তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে যে RRB NTPC নিয়োগ দু হাজার চব্বিশ, মোট আট হাজার একশো তেরোটি শূন্য পদ, শীঘ্রই আবেদন করুন। তাহলে আসুন দেখে নেই। Railway Recruitment Board N T P C Recruitment দু হাজার চব্বিশ। ভারতের যে সমস্ত বেকার যুবক যুবতীরা রেলওয়েতে চাকরির আশায় আছেন তাদের জন্য দারুণ চাকরির সুখবর। railway Recruitment বোর্ডের পক্ষ থেকে প্রকাশিত মালগাড়ির ম্যানেজার, স্টেশন মাস্টার সহ আরও অন্যান্য পদে কর্মী নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে আট হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে। তাহলে এখানে আবেদনের জন্য প্রার্থীর বয়স ও যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে নিয়োগ হবে, কবে আবেদন শেষ হবে, এ সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। RRB NTPC Recruitment দু হাজার চব্বিশের বিবরণ। পদের নাম কি? railway Recruitment বোর্ডের পক্ষ থেকে প্রকাশিত টিকিট সুপারভাইজার, মালগাড়ির manager, station master, junior account assistant cum typist, senior clerk cum typist পদে নিয়োগ হবে। মোট শূন্যপদ কতগুলো রয়েছে? railway Recruitment বোর্ডের পক্ষ থেকে প্রকাশিত সবকটি পদে মোট আট হাজার একশো তেরোটি শূন্যপদ রয়েছে। যোগ্যতার মানদণ্ডের ব্যাপারে কি বলা হয়েছে? শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এখানে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদেরকে স্নাতক কমপ্লিট করতে হবে। বয়সসীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স ন্যূনতম আঠারো থেকে সর্বোচ্চ ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। আসুন এবার আবেদন পদ্ধতির ব্যাপারে জেনে নেই। আগ্রহী প্রার্থীদের এখানে আবেদন জানাতে হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। এর জন্য প্রথমে আরআরবি এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মের পেজে যাবেন। তারপর আবেদনকারীর প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করবেন এবং সাইজ মতো দরকারি নথিপত্রগুলো আপলোড করবেন। তারপর আবেদন মূল্য প্রদান করবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে দিবেন। আরও বিস্তারিত জানতে চাইলে অফিসিয়াল নোটিশটি পর্যালোচনা করুন। আবেদনের তারিখের ব্যাপারে বলা হয়েছে, অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি চলবে আগামী তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। নিয়োগ পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? আগ্রহী প্রার্থীদের এখানে অনলাইন পরীক্ষা, প্রথম ও দ্বিতীয় দফায় সিবিটি পরীক্ষা, টাইপিং স্পিড টেস্ট, নথিপত্র যাচাই, মেডিকেল পরীক্ষার মাধ্যমে চাকরিতে নির্বাচিত করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম RRB NTPC তরফ থেকে যে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানতে হলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি দেখে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।